ফিলিস্তিন হচ্ছে মুসলিম রাষ্ট্র। এই দেশেও কিন্তু তারা ইসলাম কায়েম করে চলার চেষ্টা করেছে, কিন্তু পারে নাই। পাশের দেশ থেকে তাদেরকে চাপ ক্রিয়েট করা হয়েছে। আমাদের বাংলাদেশও যদি এখন এই মুহূর্তেও কোরআন দিয়ে দেশ পরিচালনা করা শুরু হয়, পার্শ্ববর্তী দেশগুলো এখন তো আর মুসলিমদের হাতে ক্ষমতা নাই, এরা আমাদেরকে চাপ ক্রিয়েট করে বিভিন্ন রকম ট্যাগ লাগিয়ে দিয়ে আমাদের উপরও হত্যা, অন্যায়, অবিচার চালাবে। যেমন করে এখন ফিলিস্তিনকে মারছে ইসরায়েল, শুধু ইসরায়েল মারছে না, যদি বলি ইসরায়েল শুধু ফিলিস্তিনের উপর হামলা করছে না, তামাম পৃথিবীতে যতগুলো রাষ্ট্র আছে সবাই, বিশেষ করে খ্রিস্টান রাষ্ট্র, ইহুদি রাষ্ট্ররা মুসলমানদের উপর ফিলিস্তিনে এখন অত্যাচার চালাচ্ছে। কোনো অন্যায় যখন হয় আর সেই অন্যায় দেখার পরেও যদি কোনো স্বজাতি, যদি কোনো বিবেকবান মানুষ চুপ করে থাকে, সেটার প্রতিবাদ না করে, তাহলে বোঝা গেল সে সেই অন্যায়কে সাপোর্ট করছে বা সমর্থন করছে। ওই অন্যায়কারীর সমানও তার আমল নামে যোগ হবে। আপনি অন্যায় দেখার পরে প্রতিবাদ করেন নাই, এটাই প্রমাণিত হয় আপনিও সেই অন্যায়ের সঙ্গে জড়িত, ঠিক কিনা বলেন? তার মানে এখন আমেরিকা ইসরায়েলকে যেভাবে চালাচ্ছে, পুরো রাষ্ট্রকে যেভাবে চালাচ্ছে, তামাম পৃথিবীর মুসলমানদের উপর যে অন্যায় অবিচার হচ্ছে, জাতিসংঘ চুপ করে বসে আছে, আমেরিকা চুপ করে বসে আছে, তার মানে বোঝা যাচ্ছে শুধু ইসরায়েল থেকে ইহুদিরাই আমাদের মুসলমানের উপর আক্রমণ করছে তা নয়, খ্রিস্টানরাও আমাদেরকে মারছে। কথা বলেন ঠিক কিনা? কারণ তারা কোনো প্রতিবাদ করছে না, এটাই প্রমাণিত হয়।